চিন্তায় সমস্ত ভোটাররা, হিয়ারিংয়ে আরও দুটি ডকুমেন্ট বাতিল করে দিল নির্বাচন কমিশন। বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে একদম পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠির পরেও নির্বাচন কমিশনারের তরফ থেকে এই দুটি ডকুমেন্টস পুরোপুরি বাতিল করা হয়েছে। তো যদি আপনারা হিয়ারিংয়ে এই দুটি ডকুমেন্টস দিয়ে থাকেন তাহলে আবারও আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন দুটি ডকুমেন্টস বাতিল করা হয়েছে এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে এই নিয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে সেটি তো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে একটি গুরুত্বপূর্ণ চিঠি লিখেছিল এবং মমতা ব্যানার্জি বলেছিল এই এসআইআর এর হিয়ারিং নিয়ে প্রয়োজন পড়লে তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবেন, তাই তো? এটাই তো তিনি বলেছিলেন। দেখুন, এরই মধ্যে সকাল সকাল নির্বাচন কমিশনারের তরফ থেকে এই মুহূর্তে হিয়ারিংয়ের ডকুমেন্টস নিয়ে একটি বড় সড় ঘোষণা করা হয়েছে, সেটি আপনাদেরকে সরাসরি আগে জানিয়ে দিই, তারপর হিয়ারিংকে নিয়ে আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের চলতি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR প্রক্রিয়া ঘিরে ফের কড়া অবস্থান নিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সত্ত্বেও কমিশন স্পষ্ট জানিয়ে দিল ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট। তো বুঝতেই পারলেন, এই যে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার যে শংসাপত্র রয়েছে, ডোমিসিয়াল শংসাপত্র, সেটা কিন্তু এসআইআর আর গ্রাহ্য করা হবে না। আবারও বলছি, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ডোমিসিয়াল সার্টিফিকেট এবং ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট কিন্তু এসআইআর এর হিয়ারিংয়ে গ্রহণ করা হবে না, স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। সম্প্রতি দক্ষিণ 24 পরগনার এসআইআর প্রক্রিয়ায় কাজ খতিয়ে অর্থাৎ দেখতে যান রোল অবজারভার তথা senior IAS officer C Murugan. Magrahat ও কুলপিতে তার বিরুদ্ধে বিক্ষোভের ঘটনা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কড়া নজরে এসেছে। এবার সেই সফরকালেই উঠে আসছে আরও এক গুরুতর বিষয়। দেখুন, এসআইআর এর জন্য নির্ধারিত নথির বাইরে গিয়েও কিছু জায়গায় ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট জমা নেওয়া হয়েছে, এমনকি কয়েকজনের বিএলও সেই নথি কিন্তু গ্রহণও করেছে। কমিশনারের তরফ থেকে জানানো হয়েছিল, পশ্চিমবঙ্গের এসআইআর এর ক্ষেত্রে নির্দিষ্ট 11টি নথি শুধু বৈধ প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হবে। আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম বিহারের ক্ষেত্রে যেই নথিগুলো গ্রহণযোগ্য হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেম নথি গ্রহণযোগ্য হবে। কিন্তু সি মুরগানের পর্যবেক্ষণে ধরা পড়েছে বহু জায়গায় সেই নির্দেশ মানা হচ্ছে না। অর্থাৎ কে পর্যবেক্ষণ করেছেন? সি মুরগান, অর্থাৎ তাকে স্পেশাল অবজারভার হিসেবে ধরা হয়েছিল, is officer রয়েছে সে, এবং এরপরই তিনি মাইক্রো অবজারভারদের নির্দেশ দেন কারা এই অতিরিক্ত নথি জমা দিয়েছেন এবং কারা তা গ্রহণ করেছেন তার বিস্তারিত রিপোর্ট কিন্তু জমা দিতে হবে। মাইক্রো অবজারভারদের রিপোর্ট কমিশনারের হাতে পৌঁছানোর পরই স্পষ্ট জারি হয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেখুন, সূত্রের খবর এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না, একদম পরিষ্কার। এই ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যারা জমা দিয়েছেন তাদের আর কোনো ছাড় দেওয়া হবে না, তাদেরকে পুনরায় হিয়ারিংয়ে গিয়ে অন্য নথি দিয়ে কিন্তু প্রমাণ দিতে হবে। এই ইস্যুতে আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে অভিযোগও করেছিলেন, বিহারের এসআইআর এর সময় যে নথিগুলো বৈধ ছিল পশ্চিমবঙ্গে সেগুলো হঠাৎ অগ্রাহ্য করা হচ্ছে। রাজ্য সরকারের স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেটও পরিচয়ের প্রমাণ হিসাবে না মানায় সাধারণ মানুষ, বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা অযথা হয়রানির শিকার হচ্ছেন বলে দাবি করেছেন তিনি। অর্থাৎ রাজ্য সরকারের দ্বারা সেই যে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয় সেটি অগ্রাহ্য করা হচ্ছে, যার ফলে পরিযায়ী শ্রমিকরা বড়সড় সমস্যায় পড়ছে। তবে মুখ্যমন্ত্রী এই আপত্তি সত্ত্বেও নির্বাচন কমিশন নিজের অবস্থানে অনড় রয়েছে। কমিশনারের স্পষ্ট, অর্থাৎ কমিশনারের তরফে স্পষ্ট বার্তা, এসআইআর সংক্রান্ত নিয়মে কোনো পরিবর্তন আনা সম্ভব নয় এবং নির্ধারিত নথির বাইরে কোনো প্রমাণ গ্রহণ করা হবে না। এদিকে দক্ষিণ 24 পরগনার রোল অবজার্ভার সি মুরগানের বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় রাজ্যে পুলিশের ডিজির কাছ থেকে বিস্তারিত রিপোর্ট কিন্তু তলব করা হয়েছে। কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা 6 জানুয়ারির মধ্যে জানতে চাওয়া হয়েছিল। দেখুন, এক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই, দেখুন নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট কোনোভাবেই গ্রহণ করা হবে না। এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকারের দ্বারা কোনো রকম ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হোক না কেন, সেই সার্টিফিকেট আর এসআইআর এর হিয়ারিংয়ে চলবে না। যদি আপনারা সেই সার্টিফিকেট দিয়ে হিয়ারিংয়ে জমা দিয়ে আসেন এবং সেটি রিসিভ করা হলেও পরবর্তীতে আবারও আপনার বাড়িতে নোটিশ পৌঁছাবে হিয়ারিংয়ের, তারপর আপনাদেরকে হিয়ারিংয়ে কিন্তু যেতেই হবে, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো পরিষ্কার বুঝতে পারলেন, একদম একদম পরিষ্কার নির্বাচন কমিশনের তরফ থেকে জানা হয়েছে। এই যে সার্টিফিকেটগুলোর কথা বললাম, Family register certificate, domicile certificate এগুলো কিন্তু আর আপনারা দিতে পারবেন না, এটা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি গতকালকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট ছিল যেগুলো আপনাদেরকে দিয়েছিলাম, অনেকেই দেখেছেন, অনেকেই আবার দেখেননি। একটি বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, 2002 সালে আপনার বাবার নাম যেটা ছিল সেটা দিয়ে আপনারা যদি ফর্ম ফিল আপ করে থাকেন, পরবর্তীতে আপনার বাবার নাম চেঞ্জ হয়েছে এবং পরবর্তীতে চেঞ্জ যে হয়েছে সেই নামটাই আপনার সমস্ত ডকুমেন্টসে রয়েছে, জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে আপনার পাসপোর্ট থেকে শুরু করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনার কিন্তু সংশোধন করা বাবার নামের যে স্পেলিং রয়েছে সেটাই রয়েছে। সেক্ষেত্রে আপনারা হিয়ারিংয়ে যদি ডাক পান, অবশ্যই ডাক পাবেন। 2002 সালের নামের সঙ্গে এখনকার আপনার বাবার নামের মিল নেই, সেক্ষেত্রে যদি আপনারা কোনো নথি দিয়ে বিএলওকে এখনও পর্যন্ত যদি কোনো নথি না দিয়ে বিএলওর সঙ্গে যদি আপনারা এই কথাটি যদি না বলে থাকেন, বিএলওরা যদি আপনার কোনো ডকুমেন্টস সাবমিট করে না থাকে, তাহলে আপনার বাড়িতে নোটিশ যাবে, 4 থেকে 5 দিনের মধ্যে নোটিশ পেয়ে যাবেন। আপনাদের হিয়ারিংয়ে গেলে আপনারা কোন ডকুমেন্টস দিয়ে এটা প্রমাণ করবেন যে ওই ব্যক্তি আপনার বাবা, সেটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট দেয়নি। তবে আপাতত আপডেট জানা যাচ্ছে 94 লক্ষ 1 কোটির কাছাকাছি ভোটারকে কিন্তু আবারও হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। আগেই বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে হিয়ারিং যখন হবে তখন কিন্তু একের পর এক, একের পর এক কিন্তু ভোটারের নাম বাতিল হবে। আপনারা তো ডকুমেন্টস জমা দেবেন, যদি ভেরিফিকেশন না হয় তাহলে ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না। এমনিতেই 58 লক্ষ ভোটারের নাম বাতিল হয়ে গেছে খসড়া তালিকা প্রকাশের আগে। এইবার যখন হিয়ারিং কমপ্লিট হবে, ফাইনাল লিস্ট যখন প্রকাশিত হবে, তার আগেই দেখতে পারবেন প্রচুর প্রচুর সংখ্যক ভোটারের নাম কিন্তু বাতিল হয়ে যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।